ইনকিলাব নিয়ে আসতে হবে, আপনার পরিবর্তন নিয়ে আসতে হবে। আপনি হাজার হাজার ওয়াজ শুনবেন, পরিবর্তন না হলে কোনো লাভ হবে না। আপনার জমির পাশে একটা জনার জমি, ও ধান মারলো, বলছে তোর এক বিঘা জমিতে কতটি ধান হলো? বলে আমার এক বিঘাতে 35 মণ ধান হয়েছে। বলে তাই নাকি? বলে হ্যাঁ। এবার আপনিও ধান লাগালেন, বলে 35 মণ আমাকেও করতে হবে। আপনি ওকে বলছেন কি কি সার দিলি? বলে আর জানিস না, চায়ের ঘা নাঙ্গল বেহেছি আর তাজা তাজা বীজ তুলে তুলে বীজ পুঁতেছি, ওই 4 দিনকে তোলা পচা বীজ নয়, টাটকা টাটকা তুলেছি আর পুঁতেছি। বিঘাতে 4টা করে মুনিশ লাগে, 5টা মুনিশ দিয়েছি, 20 কেজি ডিএপি ঢেলে দিয়েছি, আর 20 কেজি মানে পটাশ সুপার ফসফেট দিয়ে মিলিয়ে আমি পুঁতেছি, আর 4 আঙ্গুল করে পানি সব সময়তে রেখেছি, একটা ঘাস উঠতে দিনি, নিড়িয়ে দিয়েছি। যখন ধান গজিয়ে গেছে স্প্রে করেছি, আবার যখন পোকা লেগেছে বিষ স্প্রে করেছি, যখন ফুদকি লেগেছে ফুদকি মারা বীজ দিয়েছি, 35 মণ ধান হয়েছে। ইও তাই করতে লাগলো, যেইভাবে ওই ধান পুঁতেছিল এও সেইভাবে ধান পুঁতলো, এর আবার বিঘায় 40 মণ হয়ে গেল। ইসলাম দরদি ভাইয়ের আমার, খাটতে হবে, দেখতে হবে, শুনতে হবে, জানতে হবে, মানতে হবে। শোনার নাম ইমান, জানার নাম ইমান, মানার নাম ইমান। আপনাকে জানতে হবে আলেম ওলামাদের কাছে নামাজ কেমন করে পড়তে হয়, নামাজ পড়লে কি হয়, নামাজ পড়লে তার কত পাপ হয়, জাহান্নামের লকড়ি হতে হয়। নামাজ পড়ার সঙ্গে সঙ্গে নিজের ধন সম্পদ আল্লাহর রাস্তাতে বিলীন করে দিতে হয়। আল্লাহ কোরআন শরীফের মধ্যে বলেন আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, নামাজ প্রতিষ্ঠিত করো এবং যাকাত প্রদান করো। আল্লাহ কোরআন শরীফের ভিতরে বলেন ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ বলেন বান্দারে, আমার নেক বান্দা যারা হবে, আল্লাহ ভীরু যারা হবে, আল্লাহ ওয়ালা হবে, জান্নাতি বান্দা যারা হবে, তাদের দুনিয়ার ধন সম্পদ মাল মাত্তা সব আমি খরিদ করে নিয়েছি আমার জান্নাতের বিনিময়ে। অতএব আমার অর্ডার হলে তারা আমার আমার বলবে না, আল্লাহ রাস্তায় তারা সব বিলীন কইরা দিবে। হজে তো আপনারা মেলা লোক গিয়েছেন, হজের খবর রাখেন? আপনারা হজে গিয়েছেন, 3 নম্বর গেট দিয়ে কাবাতে ঢুকেছেন, যেটা 3 নম্বর লেট্রিন, ওই লেট্রিন দিয়ে কাবাতে গেলেন। কাবা শরীফের ডান সাইডে আর বাম সাইডে যে 28 তলা 29 তলা যে বিল্ডিং গুলো আছে, ডান সাইডের বিল্ডিং গুলো হলো হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর বাম সাইডে যেই মানে ঘরগুলো আছে হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর, ওগুলো সব ওয়াকফুন ফি সাবিলিল্লাহ আছে। ওই বিল্ডিং গুলো সব ওয়াকফুন ফি সাবিলিল্লাহ। এই বিল্ডিং এ যত ইনকাম, সমস্ত ইনকামের টাকাগুলো কাবাতে চলে যায়। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর যত বিল্ডিং গুলো আছে, ওই বিল্ডিং এর যত হোটেলের ইনকাম সব কাবাতে চলে যায়। ওসমান গনির যত বিল্ডিং, ওই বিল্ডিং এর ইনকাম গুলো সব কাবাতে চলে যায়। ইসলাম দরদি ভাইয়ের আমার, কাবা শরীফে যে দরওয়াজাটা আছে, শুনেছেন 1 কুইন্টাল সোনা আছে গায়ে। আর ওই কাবা শরীফের তলাতে দেখবেন এইরকম মোটা করে একটা বেড়ি দেওয়া আছে, ওই বেড়িতে মোটা মোটা কড়া লাগানো আছে, ওই কড়াগুলো সব সোনার আছে। গোটাই ধারে ধারে কড়া আছে, ওই কড়াগুলো সব সোনার। 100 নম্বর গেটে যাবেন, কাবা শরীফে একটা গেট আছে 100 নম্বর গেট, ওই গেটে ঢুকবেন।
চন্দ্রপাড়া আজফরুল 5000।
মাশাআল্লাহ, চন্দ্রপাড়া হতে আজফারুল ইসলাম 5000 টাকা। আমি ওয়াজ করছি আপনাদের, ভুলে যাইন না, আপনারা দান করে যাবেন, আপনারা, আমি ওয়াজ করে যাব। হ্যাঁ, মানে মন চাইছে আপনাদেরকে বলে চলে যায়, সেই জন্য খেয়াল একটু নাই। তো আজফারুল ভাই আমার, ইনি দিয়েছেন 5000 টাকা। একটু হাত তোলেন। আল্লাহ আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল কারীম। ইয়া রব, এ পরওয়ারদিগার আলম রব্বুল আলামিন, আমরা পাপী তাপী গুনাহগার, तेरे दरबार में हाथ उठाकर दुआ मांगते हैं रब, हमारे तमाम गुनाह को तो दरगुजार फरमा, हमारे तमाम गुनाह को तो माफ फरमा दे रब्बुल आलमीन। আমার ভাইজান আজফারুল ইসলাম আল্লাহ তোমার ঘর নির্মাণের জন্য 5000 টাকা দান করেছে। আল্লাহ তার ইহকাল মঙ্গল করো, পরকাল মঙ্গল করো। আল্লাহ বাড়ি হতে বালা মুসিবত দূর করো, খেতে খামারে উন্নতি দাও, ব্যবসা বাণিজ্যে উন্নতি দিও। আত্মীয় স্বজন যারা মারা পড়েছে, কবর গৃহে ধরা পড়ে গেছে, আল্লাহ এই দানের বিনিময়ে তাদের কবরের আযাব তুমি মাফ করে দিও। আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া নাউযু বিকা মিন আযাবিল কবর ওয়া নাউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল ওয়া নাউযু বিকা মিন ফিতনাতিল মাহিয়া ওয়াল মামাত। আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনাল মাসামি ওয়া মিনাল মাগরাম। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমিন সুম্মা আমিন। আসেন আপনারা উঠে উঠে চলে আসেন।
আচ্ছা,
মায়ের নামে 20 বস্তা সিমেন্ট।
এই
কি নাম?
রেশনের ছেলে।
এটা দেওয়া হয়ে যাক। শহীদ বাবু মানে নানা এবং দাদুকে লক্ষ্য করে এক কাতারে যতটা টাইলস লাগবে দিবেন।
কি নাম?
শহীদ শহীদ।
শহীদ।
দেখেন আল্লাহর বান্দা কোন ঝুপে ঝাড়ে আছে। একটা লোক বলছে, মাওলানা আপনাকে এখানে নিমন্ত্রণ করেছে এই মগরিবের সময়। আমি বললাম জি হ্যাঁ। তো বলছে এ Jalsa তে সবারই মত নাই, Jalsa তে সবারই মত নাই, আদায় টাদাই হবে না ভালো।
আচ্ছা আচ্ছা,
আমি বলছি আদায় হয় না, এর আগে তো আমি এই মসজিদেরই কালেকশন করে গেছি। মেলাদ না গেছেন একবার?
জি জি,
হ্যাঁ ইনশাল্লাহ হবে। আল্লাহর বান্দা কোন ঝুপে ঝাড়ে লুকিয়েছে দেখেন। শহীদুল তো, শহীদুল ইসলাম এক কাতারে যতগুলো টাইলস লাগবে সব উনি দিবেন।
হ্যাঁ
নারায়ে তাকবীর। একটু হাত তুলে দেন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াল আকিবাতুল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল কারীম। ইয়া রাব, এই পরওয়ারদিগার আলম, তোমার যোগ্য বান্দা শহীদুল ইসলাম দাদু আর নানির জন্য, নানার জন্য একটা কাতারে মসজিদের যা টাইলস লাগবে আল্লাহ তোমার ঘর নির্মাণের জন্য সব দান করবে। আল্লাহ এ দানের দান তুমি সাদরে কবুল করে নাও। এ শহীদুল নামে দেখো এখানেতে ছিল তোর রেখে এক কাতারের টাইলস দানিল। সাব্বাস সাব্বাস যোগ সাব্বাস যে তুমি, তোমার জন্যতে দোমা করিতেছি আমি, আর দোমা করি আমি ওগো রব্বানা, জান্নাতে দিও গো তুমি জান্নাতে ঠিকানা। মরিয়া গিয়াছে যত আত্মীয় এখানা, তা সবার গুনাহ খাতা কর গো মার্জনা। রব্বানা তাকাব্বাল মিন্না রব্বানা তাকাব্বাল দুআনা, আমিন সুম্মা আমিন। আপনাদের যে বললাম 10 ব্যাগ সিমেন্ট একজনা, একজনাই দেন 10 ব্যাগ সিমেন্ট।
বেটা মায়ের নামে 20 বার।
কি নাম? হ্যাঁ, এক ব্যাগ দু ব্যাগ তো মেলা জনাই দিবে।
হ্যাঁ, ডাক নাম ডিসি, আর ভালো নামটা হলো শামীম আখতার।
হ্যাঁ, শামীম আক্তার, ডাক নাম হলো ডিসি।
হ্যাঁ হ্যাঁ, এই পাড়ারই আপনার নাকি 20 ব্যাগ সিমেন্ট মায়ের নামে।
আল্লাহু আকবার। মায়ের নামে দিয়েছে 20 ব্যাগ সিমেন্ট। জাযাকুমুল্লাহু খাইরাল জাযা, জাযাকাল্লাহ হাইয়াকাল্লাহ।
মসজিদের যিনি বাণী ছিলেন ওনারই নাতি।
হ্যাঁ, আচ্ছা, মসজিদের যিনি বাণী ছিলেন ওনারই নাতি ডিসি, ইনি দিলেন 20 ব্যাগ সিমেন্ট মায়ের নামে। একটু দোয়া দিন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন। ইয়া রব, এ পরওয়ারদিগার আলম, তোমার যোগ্য বান্দা শামীম আক্তার 20 ব্যাগ সিমেন্ট আল্লাহ তোমার ঘর নির্মাণের জন্য দান করেছে, এ দানের দান তুমি সাদরে কবুল করে নাও। ও গো খোদা দয়াময় দয়া প্রকাশিয়া, এ দানের দান লাও গ্রহণ করিয়া, করিম গফার নাম সব চেয়ে দাতা, মিটাইয়া দিও জীবনের গোনা খাতা। হে করিম তবু নাম রহমান রহিম, হে বিরাট হে মহান হে অনন্ত অসীম, পাপেরই পর্বত মোর লইয়া মাথায়, সবই নয় সখা তোরে ডাকি হে তোমায়। দয়া দৃষ্টি ক্ষমা দৃষ্টি কর মদের পরে, মদের মতো পাপি নাই ত্রিভুবন মাঝারে। পবিত্র কোরআনে তুমি করেছো ইকরার, নৈরাশ হবে না কেহ রহমতে আমার। তাই প্রতিশ্রুতি প্রতিজ্ঞা প্রতি ভরসা রাখিয়া, পাপ ক্ষমা চাইতেছি দুঃখর জড়িয়া। মরিয়া গিয়াছে যত আত্মীয় গানা, তা সবার গুনাহ খাতা কর গো মার্জনা। আর যাকে কথা আমি শুনি নাম কানে, এই দান পাঠাইল মাতাজির নামে, প্রশস্ত করিয়া দিয়া তারা। এ মাতারি কবর যত দূরে গিয়ে পড়ে চোখের নজর। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমিন সুম্মা আমিন। আসেন ভাই, উঠে উঠে চলে আসেন। এক ব্যাগ দু ব্যাগ করে সিমেন্ট বলেন, হ্যাঁ, কেউ এক প্যাকেট করে টাইলস বলেন, কেউ 100 200 500 যে যা পারবেন। রাত অনেক হয়ে গেছে, আর আপনাদের উপরে দাবি দিব না। আসেন, কিন্তু বাদ যাবেন না কেউ, অন্তত 100টাও টাকা হোক, কোনো ঘর কোনো বাড়ি কোনো মানুষ যেন বাদ না যায়।
মাওলানা
মা বোনের আপনাদেরকেও বলছি, অন্তত 50টাও টাকা হোক, আপনারা সকলেই মসজিদের জন্য দান দিবেন, কেউ যেন বাদ না যায়।
হাফিজুল শেখ 20 বস্তা সিমেন্ট।
মাশাআল্লাহ, হাফিজুর শেখ ইনিও দিলেন 20 ব্যাগ সিমেন্ট। আল্লাহু আকবার। দেখলেন, আমি বললাম না আল্লাহর বান্দা ঠিক রেডি হয়ে আছে।